কোরআন প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঈমান অথবা মোমেন বলতে কি বুঝি, আমরা অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, হয়তো মানুষ তারপরও ভুল করছেন। মোমেন হলো জ্ঞান যোগ বিশ্বাস ইকুয়াল টু মোমেন, অর্থাৎ ঈমান আনা। জ্ঞান কি? কোরআনের জ্ঞান। কতটুকু জ্ঞান? পরিপূর্ণ কোরআন, পরিপূর্ণ কোরআনের জ্ঞান প্লাস বিশ্বাস ইকুয়াল টু মোমেন। আর যদি পরিপূর্ণ কোরআনের জ্ঞান অর্জন করে বিশ্বাস করে তা আমল করে, তাহলে সে মুসলিম। এবার আসুন, দেখা যায় যে যারা ইসলামের খেদমত করার চেষ্টা করছে, জনকল্যাণে ইসলাম অর্থাৎ কোরআনের শিক্ষা বা উৎকর্ষিত জ্ঞানের আলোকে কোরআনের শিক্ষার মাধ্যমে জীবনে প্রত্যেকটা স্তরে যদি ইসলামী জীবন ব্যবস্থা চালু করতে হয়, তাহলে আমার আপনাকে অবশ্যই কোরআন জানতে হবে, বুঝতে হবে। কিন্তু এই ব্যাপারটা কখনোই গুরুত্ব না দিয়ে আমাদের তথাকথিত আলেমগণ, তাদেরকে আমরা বলবো, তারা সবসময় দেখে কে লম্বা দাড়ি করছে, কে জুব্বা পরছে, কে টুপি ভালো করে পরছে, কে পাগড়ি পরছে, এইটা দিয়ে ইমান যাচাই করেন না রে ভাই। ইমানটা এভাবে যে ইমানটা হলো আপনার কলবের সাথে এবং সদরের সাথে মিলে থাকবে। সদরের ভিতরে কলব যদি ইমান হিসাবে বা কোরআনের জ্ঞান যদি ধারণ না করতে পারে, আপনি যত বড় জুব্বা দেন না কেন তাতে দিয়ে ইমান হয় না। সুতরাং আপনাদেরকে বলবো যে জুব্বার ভিত্তিতে মোমেন বাছাই করতে যেন না। মোমেন বাছাই করতে হলে অবশ্যই জ্ঞানের ধারক ও বাহকের ভিত্তিতে আলেম হতে হবে, হিকমা সহ, তাহলে এটা সঠিক। আপনারা আকিদা মনে করছেন যে এইটা একটা সিলসিলা বা আকিদা। আকিদা বলতে কি আপনাদের বানানো আকিদা? যদি কোরআনে থাকে যে আপনার জুব্বা এরকম পড়তে হবে, দূরে টুপি এরকম পড়তে হবে, দাঁড়িয়ে এত লম্বা রাখতে হবে, হ্যাঁ তাহলে মানতে অসুবিধা নেই। আপনার দেখান দলিল ভিত্তিক যে আকিদা মন করা বানাইয়া তারপরে আপনারা নিজেদের মধ্যে অথবা আলেমদের মধ্যে বিভেদ সৃষ্টি করেন না, ইসলাম প্রিয় জনগণের ভিতরে, সাধারণ মানুষের ভিতরে ভুল বুঝেন না, বিভেদ সৃষ্টি করেন না। যদি এটা করেন, দেখা যায় আপনারা আপনারা যদি মারামারি করেন, আলেমরা যাদের মারামারি করে অথবা ইসলাম প্রিয় মানুষ মানুষ, তাহলে অমুসলিমরা অথবা অন্য মতামতের লোকগুলো আপনাদেরকে অট্টহাসি হাসবে, ধিক্কার দেবে। এখান থেকে এড়িয়ে থাকার জন্য সঠিকভাবে কোরআন জানুন, বুঝুন এবং গবেষণা করুন, সেই আলোকে জীবন পরিচালনা করুন। আল্লাহ হাফেজ।